নমস্কার বন্ধুরা, আজ বানাবো ছোলা পনিরের সবজি। ভিডিওটা পুরো দেখতে থাকো। সবার প্রথম পনিরগুলোকে ছোট ছোট করে কিউবে কেটে হালকা ভেজে নিচ্ছি। পনিরকে বেশি কড়া করে ভাজবো না, নাহলে চিবড়ে টাইপ হয়ে যায়, তাই হালকা ফ্রাই করে নিচ্ছি। হালকা ফ্রাই করা হলে একটা থালায় তুলে নিচ্ছি পনিরগুলোকে। পনির তোলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, দু তিনটে এলাচ, লং দু তিনটে, আর ডালচিনি দিচ্ছি। দু টুকরো ডালচিনি এখানে ব্যবহার করেছি আমি। ফোড়নটা রেডি হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি এখানে। পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম চালমগজ, ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। আর দিয়ে দিচ্ছি এখানে পঞ্চাশ গ্রাম কাঁচা লঙ্কা, সত্তর গ্রাম মতো আদা ও দিয়ে দিচ্ছি একশো গ্রাম কাজু। একটা পেস্ট বানিয়ে নেব, মিহি পেস্ট। ছোলা সিদ্ধ হতে দেওয়ার সময় আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। সাতশো আট গ্রাম মতো আলু সিদ্ধ করেছি এখানে। আলুগুলোর সাইজগুলো বেশ ছোট ছোট। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। পেঁয়াজটা রেডি হয়ে গেলে সবার প্রথম দিয়ে দিচ্ছি রসুন বাটা। পঁচিশ গ্রাম রসুন ছাড়িয়ে বেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পাঁচটা মতো তেজপাতা। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো বাটার। একশো গ্রাম বাটার ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম, আর রান্না যখন শেষ মুহূর্ত তখন দেব আর আবার পঞ্চাশ গ্রাম। বাটারটা যাতে জ্বলে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি টমেটো।
তারপর এখানে দিয়ে দেবো হালকা জল। জল দিয়ে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণ একটু কমই দিবেন, কারণ ছোলা সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম। আর হালকা চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিছু মশলা দিয়ে দেবো। লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ পাউডার দিয়ে দেবো দু চামচ। দিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে নেব, নিচে যাতে লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার দু চামচ, এক চামচ জিরা পাউডার দেবো এখানে। ধনিয়া যা দিয়েছি তার হাফ জিরা দিতে হবে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, কাজু, চালমগজের পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেব। মিক্সি বল ধুয়ে হালকা জল দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব দশ মিনিট। দশ মিনিট পর কষানো হয়ে গেলে যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম, সাতশো গ্রাম আলু, ওই ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষে নেব পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট পরে দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে।
এই সময় দিয়ে দেবো ছোলা। ছোলা প্রেসার কুকারে দুটো সিটি মেরেছিলাম, ফুল বয়েল হয়নি, দেখো ভিতর থেকে একটু কাঁচা রয়েছে, শক্ত রয়েছে মাঝের অংশটা। এখন রান্নার সময় ছোলাগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে মিক্স করে নেব। লবণ আমার কম লেগেছিলো, তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পনির বাটার মশলা। ভালোভাবে কষিয়ে নেব ছোলাগুলোকে। ছোলাগুলো কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দেবে, ঠান্ডা জল ব্যবহার করা যাবে না এখানে। পাঁচ মিনিট পর একটা বলক চলে এলেই এর মধ্যে দিয়ে দেবো পনির। যে পনিরগুলো ভেজে রেখেছিলাম, সঙ্গে দিচ্ছি কিশমিশ কিছু, দু একটা মুখে লাগলে একটা টাঙ্গি ফ্লেভার আসে, তাই দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে পাঁচ মিনিট আবারও কষিয়ে নেব ভালোভাবে। পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি বাটার। যে বাটারটা রেখেছিলাম পঞ্চাশ গ্রাম, ওই বাটারটা দিয়ে দিচ্ছি এর মধ্যে উপর থেকে। তারপর দিয়ে দেবো কাসুরি মেথি। দু মিনিট নাড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ছোলা পনিরের সবজি। এটা তোমরা রুটি, নান, পরাঠা, পুরি সবারই সঙ্গে ট্রাই করতে পারো। আমি পুরীর সঙ্গে ট্রাই করছি। সুস্থ।